দেশের ছয় জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এই দুই দিন মোটামুটি দেশের উপর বৃষ্টির এই প্রবণতা থাকবে এবং আগামীকাল থেকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে এই বৃষ্টির প্রবণতা কমে আসবে। সেই সাথে তাপমাত্রা কিছুটা বৃদ্ধির দিকে যাবে। তবে আজ মোটামুটি আজ ছাব্বিশে সেপ্টেম্বর আজ পর্যন্ত মোটামুটি দেশের উপর চলমান যে বৃষ্টি গতকাল থেকে শুরু হয়েছে সে বৃষ্টি আজও ছাব্বিশ তারিখ থাকবে এবং আগামীকাল থেকে মোটামুটি বৃষ্টির ধারা কমে যাবে। তবে উত্তরবঙ্গ, বিশেষ করে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগ এসব অঞ্চলে বৃষ্টি হয়তো আগামীকালও কোনো কোনো অঞ্চলে থাকবে।
সেই সঙ্গে এসব এলাকার নৌ বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া বর্ধিত পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।